চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান আকিজ গ্রুপ এর সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড তারা সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে, সেই সার্কুলারটি শুরুতেই তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে, এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে অনুষ্ঠিত হবে। অর্থাৎ উক্ত সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। তারা যে সকল নির্ধারিত স্থান, তারিখ এবং সময়ের কথা উল্লেখ করেছে, আপনারা সেই সকল নির্ধারিত স্থানে, নির্ধারিত তারিখে, নির্ধারিত সময়ে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন। তো এরপরে তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, Akij food and beverage limited, Akij dairy limited, Akij health care and hygiene limited, Akij electric and electronics limited, Akij bicycle and engineering লিমিটেডের বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। তো যেই ধরনের প্রোডাক্ট তারা বিক্রয় করে বা যে ধরনের প্রোডাক্ট আপনার পূর্বে যদি বিক্রয় করার অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আপনি এখানে অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পেতে পারেন, সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। যেমন জুস, কোমল পানীয়, কার্বনেট বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, পাউডার মিল্ক, পাস্তুরাইজ মিল্ক, টয়লেটিস পণ্য যেমন সাবান, diaper, detergent powder, air freshener, dish wash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এই সকল পণ্যগুলো আপনাকে বিক্রয় করতে হতে পারে যদি আপনারা এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যান এবং পূর্বে যাদের এই সকল পণ্যে বিক্রয়ের অভিজ্ঞতা রয়েছে তারা যদি আবেদন করে থাকেন, তাহলে কিন্তু আপনারা এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। যারা ফ্রেশ প্রার্থী রয়েছেন, যাদের পূর্বে চাকরি করার অভিজ্ঞতা নেই, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো তারা যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটি যে পদ রয়েছে সেই পদটির নাম হচ্ছে সেলস অফিসার এবং এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আঠারো বছরের কম এবং তিরিশ বছরের বেশি যদি আবেদনকারী বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করা যাবে না। অবশ্যই আবেদনকারীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি হতে হবে, অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি বা তার যদি বেশি আপনার উচ্চতা থেকে থাকে তাহলে আপনি কিন্তু এখানে একটা অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন।
তো উক্ত সার্কুলারটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীর যে সকল দায়িত্ব বা কর্তব্য পালন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। যেমন রুট প্ল্যান অনুযায়ী অবশ্যই আপনাকে কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট আপনাকে তৈরি করতে হবে, এছাড়া দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার আপনাকে নিতে হবে এবং মাসিক মাসিক সেলস লক্ষ্যমাত্রা আপনাকে অবশ্যই অর্জন করতে হবে। তো উক্ত সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারীর যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, যেটা আমি ভিডিওটি শুরুতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি, সেলস অফিসার পদে আবেদন করতে হলে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়া যারা স্নাতক পাশ করেছেন তাদেরকে কিন্তু এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার দিবে। অর্থাৎ আপনি যদি ডিগ্রি অথবা অনার্স পাশ করে এই সার্কুলারটিতে আবেদন করেন তাহলে আপনার নিয়োগ প্রক্রিয়া সহজ হয়ে যাবে, আপনি হয়তো খুব সহজেই এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন। এছাড়া যারা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারাও আবেদন করতে পারেন, আপনারাও নিয়োগপ্রাপ্ত হবেন। তো উক্ত উক্ত সার্কুলারটিতে আপনারা যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে তবে অবশ্যই কোম্পানির পক্ষ থেকে যে সকল সুযোগ সুবিধাগুলো প্রদান করবে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। যেমন অবশ্যই আপনাকে একটা আকর্ষণীয় বেতন তারা প্রদান করবে, পাশাপাশি টিএডিএ রয়েছে, মোবাইল বিল রয়েছে, দুটি উৎসব বোনাস রয়েছে, এছাড়া সেলস কমিশন বা সেলস ইনসেন্টিভও আপনাকে তারা প্রদান করবে এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। তো উক্ত সার্কুলারটি বাংলাদেশের মোট চারটি জেলায় অনুষ্ঠিত হবে। এর মধ্যে ঢাকায় আগামী পঁচিশ এক দু হাজার পঁচিশ শনিবার এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অর্থাৎ হাতে কিন্তু বেশি সময় নেই, হয়তো আগামী একদিন বা দুই দিন সময় রয়েছে। আপনারা যারা ঢাকাতে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই তাদের যে নির্ধারিত স্থানটি স্থানটি রয়েছে সেই স্থানটিতে অবশ্যই পঁচিশ এক দু হাজার পঁচিশ অর্থাৎ পঁচিশে জানুয়ারি সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলমান থাকবে। এই সকাল দশটা থেকে তিনটার মধ্যে অবশ্যই আপনারা উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। তবে আপনি অবশ্যই আগ্রহী প্রার্থী যদি হয়ে থাকেন তাহলে সকাল দশটার আগে গিয়ে তাদের যে নির্ধারিত স্থান রয়েছে সেই নির্ধারিত স্থানটিতে আপনারা উপস্থিত হবেন। ঢাকার যে স্থানটি রয়েছে Akij food and beverage limited, তেরো বাই এক বাই ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। উক্ত স্থান স্থানটিতে অবশ্যই আপনারা যারা আবেদন করবেন ঢাকাতে তারা শনিবার পঁচিশ এক দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর তিনটার মধ্যে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। এরপরে সাতাশ এক দু হাজার পঁচিশ সোমবার এই সাতাশ তারিখে বাংলাদেশের তিনটি জেলাতে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলমান থাকবে। যেমন সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ এই তিনটি জেলাতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া পঁচিশ সাতাশ এক দু হাজার পঁচিশ অর্থাৎ সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। সিলেটের যে স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে সেটি হচ্ছে সিলেট প্যারাডাইস ইনন হক টাওয়ার, নাইরোপুল পয়েন্ট, সিলেট। এরপর রয়েছে চট্টগ্রাম হোটেল এশিয়ান এস আর দুইশো একানব্বই স্টেশন রোড, চট্টগ্রাম। এরপর সর্বশেষ যে স্থানটি রয়েছে সেটা হচ্ছে Mymensingh Akij food and beverage limited, Mymensingh depot office, Dhaka bypass, Saudagar petrol পাম্পের দক্ষিণ পাশে, ময়মনসিংহ।
তো উক্ত স্থানগুলোতে আপনারা যারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ অংশগ্রহণ করবেন তারা অবশ্যই সকাল দশটা থেকে দুপুর তিনটার মধ্যে কিন্তু তারা এই সকল স্থানগুলোতে গিয়ে উপস্থিত হবেন। তবে অবশ্যই আপনি চেষ্টা করবেন সকাল দশটা বা তার আগেই উক্ত স্থানগুলোর যেখানে যে কোনো একটি স্থানে গিয়ে আপনি উপস্থিত হবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, উক্ত স্থানগুলোতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে, তার মানে বিষয়টি এমন না যে শুধু এই সকল জেলাগুলোর প্রার্থীরাই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা কিন্তু এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। উল্লেখিত জেলাগুলোতে বা উল্লেখিত স্থানগুলোতে তাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করা হয়, যে কারণে উল্লেখিত জেলাগুলোতে তারা এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। আপনারা যারা ময়মনসিংহ বা তার আশেপাশের জেলাগুলো রয়েছেন, যেমন নেত্রকোনা, জামালপুর, এই সকল জেলার প্রার্থীরাও কিন্তু ময়মনসিংহে গিয়ে এই সার্কুলারটিতে অংশগ্রহণ করতে পারেন। এছাড়া চট্টগ্রামে, চট্টগ্রামের আশেপাশের যে সকল জেলা রয়েছে, বিভাগীয় যে সকল জেলাগুলো রয়েছে, সে সকল জেলার প্রার্থীরা চট্টগ্রামে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এছাড়া সিলেটে যে চারটি জেলা রয়েছে, মৌলভীবাজার, পাশাপাশি অন্য যেগুলো স্থান রয়েছে, সেই সকল জেলাগুলোর প্রার্থীরাও কিন্তু সিলেটে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এছাড়া ঢাকাতে ঢাকা এবং তার পার্শ্ববর্তী জেলার প্রার্থীরা কিন্তু এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। তো আপনারা যখন এই সার্কুলারটিতে অংশগ্রহণ করবেন তখন অবশ্যই সঙ্গে করে যে সকল কাগজপত্রগুলো নিয়ে যাবেন সেগুলো তারা এখানে উল্লেখ করেছে, যেমন আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যখন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যাবেন ভাইভাতে, তখন অবশ্যই সঙ্গে করে আপনি একটি আপডেট সিভি নিয়ে যাবেন এবং আপনার যে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বা সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলোর মূল কপিও নিয়ে যাবেন এবং সঙ্গে করে ফটোকপিটিও নিয়ে যাবেন। মূল কপিটি তারা হয়তো দেখে আপনাকে দিয়ে দেবে এবং ফটোকপি যেটি আছে সেটিও তাদের কাছে রেখে দিবে। এছাড়া আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই ভোটার আইডি কার্ডের একটি ফটোকপি সঙ্গে করে নিয়ে যাবেন এই তাদের উল্লেখিত স্থানগুলোতে। সতর্কীকরণ যেটি তারা করেছে, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায়ী দায়িত্ব বহন করবে না। সুতরাং আপনারা কারোর সাথে এই নিয়োগ প্রক্রিয়ার জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন করতে যাবেন না। আপনারা এমনি এমনিতেই যাবেন, আপনাদের যদি যোগ্যতা থেকে থাকে অবশ্যই আপনাকে তারা কিন্তু এই সার্কুলারটিতে নিয়োগ প্রদান করবে। তো উক্ত সার্কুলারটি বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিনে আজকে অর্থাৎ তেইশ এক দু হাজার পঁচিশ তেইশে জানুয়ারি এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই সার এই বাংলাদেশ প্রতিদিন পত্রিকাটি সংগ্রহ করতে পারেন এবং উক্ত সার্কুলারটি দেখে নিতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় আপনারা অংশগ্রহণ করতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।